হ্যালো বন্ধুরা, এই দেখো আমি স্নান করে চলে এসেছি। আমি আজকে একটা খুব সাধারণ অথচ মুখরোচক খাবার দেখাবো। তো দেখো, আমি গতকাল রাতের বেলায় একটু ডাল ভিজিয়ে রেখেছিলাম, মটর ডাল, মটর ডালের বড়া করব। আর এর সাথে নিয়ে নিচ্ছি একটু আদা এবং একটু রসুনের কোয়া। তা তোমরা যারা একটু ঝাল খেতে পছন্দ করো তারা একটু যে কাঁচা লঙ্কা হয় সেই লঙ্কা একটু কুচিয়েও ওর মধ্যে নিতে পারো। তারপরে আমি একটা পেস্ট করে নিয়ে এসেছি। ওর মধ্যে অবশ্যই লবণ এবং হলুদ এই দুটো দিয়ে ভালো করে ফেটাতে হবে, ফেটানোটা যেন খুব ভালো হয়। তো আমি দেখো ভালো করে ফেটিয়ে নিয়েছি। ফেটিয়ে নেওয়ার পরে মানে এত সুন্দর করে ফেটাতে হবে যাতে সবগুলো মিহি হয়ে যায়। এবার তারপরে দেখো আমি কি করেছি, এরকম অল্প অল্প করে নিয়ে আমি তেলে ভেজেছি। এইটা তুমি তোমরা ভাতে মানে ডালের সাথে বলো বা হচ্ছে সন্ধেবেলায় মুড়ি দিয়ে বলো বা এমনি যে কোনো সময় খুবই ভালো লাগে খেতে। আর বাড়ির রান্না তো সবার ভালোই লাগে। আর তেলে ভাজা এই বর্ষাকালে বাইরে থেকে খাওয়ার থেকে ঘরে করে নিয়ে খাওয়াটা আমার মতে খুব ভালো। তো দেখো আমি গ্যাসের ফ্লেমটা একটু কমে রেখেছি এবং বড়াগুলোকে এপিট ওপিট করে ভালো করে ভেজে নিয়েছি। সুন্দর করে ভেজে নেওয়ার পরে যখন একটা বাদামি বাদামি রং হবে, তো এই যে এরকম যখন রং হয়েছে তখন আমি তুলে নিয়েছি। তো কেমন লাগলো অবশ্যই জানিও, এবং তোমরা কে কে এই মটর ডালের বড়া খেতে পছন্দ করো, বেশি ভালোবাসো, এবং তোমরা কিসের সাথে খাও এবং এর সাথে কোনো কিছু দিয়ে করো কিনা সেটা আমাকে জানিও। ধন্যবাদ।